বাড়ির ভিত কাটতে গিয়ে উদ্ধার হলো একাধিক কঙ্কাল। এ নিয়ে অশোকনগর কল্যাণগড়ের হাওয়া গরম। তৃণমূলের দাবি, সিপিএম নেতার বাড়ি থেকে কংগ্রেস কর্মীদের কঙ্কাল উদ্ধার হয়েছে। তৃণমূলকে আবার পাল্টা জবাব দিয়েছে সিপিএমও।
AshokNagar কল্যাণগড় পুরসভার স্বামীজি সংঘ এলাকায় যখন একটি বাড়ির কাজ করছিলেন, ঠিক তখনই চলে আসে একের পর এক কঙ্কাল। এখানে একের পর এক কঙ্কালের যেই অর্থাৎ অবশিষ্টাংশ সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছেন।
কল্যাণগড় স্বামীজি সংঘ পাড়া, সেখানে সিপিএম এর এক সময়কার হারমাত বিজন মুখার্জি তিনি থাকতেন। বিজন যে মূল যে বেডরুমটায় ঘুমাতো, তার মেঝে মাঝখানে মেঝেটা খুঁড়েই দুটো কঙ্কাল বেরিয়ে পড়ল।
এটা হচ্ছে আমার কাকার জায়গা। কাকার নাম বিজন মুখার্জি, তার বড় মেয়ে এটা বাড়ি বানাচ্ছে আর কি, বড় মেয়ে কাজল ব্যানার্জি। হ্যাঁ, বাড়ি ছিল, এই যে ঘর ছিল এখানে।
বাড়ির ভিত কাটতে গিয়ে কঙ্কাল উদ্ধার, এই নিয়ে এলাকায় উত্তেজনা, রাজনীতির হাওয়াও গরম।
এই যে জায়গাটা, যেই গর্তটা রয়েছেন, এখানটায় কিন্তু যারা ঠিকা শ্রমিক রয়েছেন, যারা কাজ করছিলেন, তখনই তাদের নজরে আসে এই কঙ্কালটি। ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়।
আমরা এখানে মাটি কাটতে কাটতে দেখলাম যে একটা হাড়গোড় পেলাম, এ পরে দেখলাম একটা মাথার খুলি মতো দেখলাম।
আমার হাজব্যান্ডই বললো এখানে এও জানে, এর সামনেই বলেছে যে অনেক আগে এখানে কবরস্থান ছিল, এগুলো তারই মাথা, তারই খুলে টুলে হবে।
স্থানীয়রা যাই বলুক না কেন, তৃণমূল বিধায়ক নিজের অবস্থানে অনড়।
যারা কংগ্রেস করত সেই সমস্ত মানুষের দেহই হবে বলে আমরা অনুমান করছি। সিপিএম প্রায় শেষের পথে, কিন্তু ইতিহাস তো কাউকে ক্ষমা করে না। এখন সেই কলঙ্কিত ইতিহাস, সিপিএম এর হারমাদদের সেই কলঙ্কিত ইতিহাস মাটির তলা থেকে আজকে জনসমক্ষে চলে আসছে।
এইখানকার যারা স্থানীয় নেতা, উনি তো এখানকার কিছু জানেন না, তারা কিছু বলুক না, তারা বলুক। সিপিএমের হারমাত বুঝলাম, তা কংগ্রেসের বা তৃণমূলের এমনকি কেউ এখানে আছেন যিনি নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যায়নি? তাহলে তো তাকে খুন করে মাটির তলে পুঁতে রাখার ব্যাপার। যে কেউ দেখলে এটা বুঝেছে যে এটা অনেক প্রাচীন একটা ব্যাপার।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে দীর্ঘদিন অর্থাৎ বহু বছর ধরে, বহু বছর আগের কঙ্কাল বলে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এই কঙ্কালের রহস্যভেদ কখন হয় বা কিভাবে হয় সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর 24 পরগনা অশোকনগর থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।